আদালত প্রাঙ্গণে আসামিদের উপর যে হামলার ঘটনা ঘটছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, এটা কোনোভাবেই পছন্দনীয় হয় না, আমাদের কারোরই পছন্দ হওয়ার কথা না। কিন্তু আমরা যখন পুলিশের সাথে কথা বলেছি, পুলিশ বলেছে পুলিশ এখন কোনো রকম শক্তি প্রয়োগ করতে চায় না। পুলিশকে নাকি যারা আক্রমণ করে তারা পুলিশকেও নাকি তারা মানে বকাবকি করে যে এরকম ফ্যাসিস্ট সরকারের পুলিশ টুলিশ এরকম বাধা দিতে গেলে। পুলিশের মরাল খুব উইক, পুলিশ তিনটা চারটা স্তরে কর্ডন করে ঠেকানোর চেষ্টা করছে। এবং আমি পুলিশ সোর্সে যেটা জেনেছি, লোকজন ওনাদেরকে ক্রল করে ঘাড়ের উপর দিকে মারছে। এখন যদি আমরা ধরেন পুলিশকে নির্দেশ দিই যে যারা এরকম করতে আসছে তাদেরকে লাঠি চার্জ করে ছত্রভঙ্গ করে দাও, এরকম নির্দেশ দিতে পারি, তখন আবার আরেকটা আন্দোলন শুরু হবে, এই যে ফ্যাসিস্ট সরকারের পুলিশ এরকম এই ধরনের কথা বলা হয়। এমন না যে আমি সাপোর্ট করছি, আমি আপনাকে সিচুয়েশনটা বললাম। আমরা এটা মিনিমাইজ করার জন্য কিছু কৌশল নিয়েছি, সেটা আপনারা কিছুদিন পরে দেখতে পারবেন। কৌশল বললে তো তারাও প্রিপেয়ার্ড হয়ে যাবে। আমরা কোনোভাবেই এটা সাপোর্ট করি না। বাট এই রিয়ালিটিটাও আপনারা একটু বিবেচনায় নেবেন। আজকে যে আমি দেখছি পত্রপত্রিকা লিখে দিচ্ছে যে বিএনপির লোক, জামাতের লোক, আপনি কি সবাই জিজ্ঞেস করছেন? সাধারণ লোকও দেখেছি আমরা ফুটেজে। অনেক মানুষের তো ক্ষোভ আছে, ক্রোধ আছে, রাগ আছে। সব কিছু যদি আমি মানে ওভারনাইট আশা করি প্রত্যেকটা মানুষ অত্যন্ত মহাত্মা গান্ধীর মতো আচরণ করবে, এটাও একটু বাড়াবাড়ি, আবার এটা অ্যাকসেপ্ট করাটাও সম্ভব ব্যাপার। দুইটা জিনিস আমাদের বিবেচনা রাখতে হয় যে আমরা তাদের গায়ে হাত দিতে পারি না, যারা মারতে আসছে তাদেরকে পুলিশ পিটিয়ে ছত্রভঙ্গ করতে পারে না, তখন তারা এই পুলিশকে ওই পুলিশের সাথে ইকুয়েট করে, এটা হচ্ছে একটা প্রবলেম। আমরা এটা কোনোভাবেই চাই না। তারপরও আমরা এটা অন্য কী কীভাবে রিজলভ করা যায় আপনাকে বলেছি, আমরা কিছু কৌশল চিন্তা করেছি, এটা বাস্তবায়ন আপনারা দেখবেন। আর আপনি মামলার ক্ষেত্রে যেটা বলেছেন, দেখেন কিছু কিছু মামলা হয় যেটা আমাদের জন্য এম্বারেসিং। সাকিব আল হাসান হত্যা মামলা, সাকিবের বিরুদ্ধে অনেক ধরনের কমপ্লেইন থাকতে পারে, মানুষের অনেক দুঃখ থাকতে পারে তার বিভিন্ন আচরণ। হত্যা মামলা একটু মানে অ্যাকসেপ্ট করা খুবই কঠিন। কেউ যদি ইন্ডিভিজুয়ালি মামলা করে, দেশের আইনে আপনি তাকে মামলা করতে পারবেন না, এটা আপনি লিগালি বাধা দিতে পারবেন না। যেটা আমরা করতে পারি, পুলিশ যখন মামলা নিচ্ছে, যখন মামলা নিচ্ছে, তখন তারা একটু স্ক্রুটিনি করতে পারে, তাদের সে ক্ষমতা আছে, স্ক্রুটিনি করে তারা খুবই অবিশ্বাস্য একটা নাম বাদ দিয়ে দিতে পারে, বুঝছেন? আমরা যখন কথা বললাম, বললাম যে দেখেন ওখানে এত চাপ সৃষ্টি করে স্থানীয় মব, পুলিশের কাছে এসে বলে এইভাবেই মামলা দিতে হবে, এইটাই দিতে হবে, এ ফিল ইনসিকিওর। ম্যাজিস্ট্রেটের কাছে আপনারা ছবি দেখেছেন, চারপাশে ঘিরে ধরে যে এইভাবেই মামলা দিতে হবে। এখন এরা তো আপনার এই বিপ্লবের অংশ বা অংশ বলে দাবিদার জনতা, তারা যখন এইভাবে এসে ই করে এবং যখন রাজি না হলে বলে তোমরা তো এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের ম্যাজিস্ট্রেট ছিলা, ফ্যাসিস্ট গভর্নমেন্টের পুলিশ ছিলা। এখন আমরা রিয়েলি লস যে আমরা এই স্থানে স্থানে উন্মত্ত জনতাকে আমরা কীভাবে ঠেকাবো। আমরা তবু পলিটিক্যাল পার্টিগুলোর সাথে কথা বলার চেষ্টা করছি যে তারা এর মাধ্যমে একটু কন্ট্রোল করা যায় না। মনে করেন না এই সিচুয়েশনগুলো আমরা লাইক করছি, আমরা পছন্দ করছি না। আমরা যতটা পারা যায়, যতভাবে পারা যায় এই দুইটা প্রবলেমই রিজলভ করার চেষ্টা করব।